গুড মর্নিং বন্ধুরা, চলে এলাম পরের দিন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো এখন মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। আমি ভিডিওটা সকাল সকাল করিনি, আমি ঘুম থেকে তো উঠেছি 5টার দিকে, আর বাড়ির সমস্ত কাজ বাজ করে তারপর বের হয়ে চলে এসেছি। মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি আর কি, হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ টোটো পাচ্ছি না। টোটো না পেলে আর কি করতে পারি বলো, কিছু করার নেই। তো আমি এখন হেঁটে হেঁটে মেয়েকে নিয়ে যাচ্ছি স্কুলে। এই তো মেয়ে আর এই তো আমি, ঠিক আছে। আমরা মা বেটি এখন যাব স্কুলে, ঠিক আছে। তোমরা দেখো ভিডিওটা আমার। আমি মেয়েকে নিয়ে স্কুলে যাচ্ছি, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি, তোমরা দেখো আমার ভিডিও, ঠিক আছে। তোমরা দেখতে থাকো। আর এই দিকে দেখো বাড়ি ঘরগুলো, এটা কিন্তু ইসে কী বলে একটা হোটেল, বলতে হোটেল কি বলবো, এটা হলো একটা ফ্ল্যাট, এখানে অনেকেই থাকে। আর ওই সাইডেরটা স্কুল, ওইটা স্কুল। আর আমার মেয়ের স্কুল তো বাজারে, ময়নাগুড়ি বাজারে ওর স্কুলটা। আর এইখানে ছোট ছোট বাচ্চারা পড়ে, যাদের বয়স হয়নি ওদের এটা স্কুল। আমার মেয়ের তো বয়স হয়েছে 10 বছর। তো অনেকটা চলে এসছি। এই যে এখানে যে পাঁচিলটা দেখছো তোমরা, পাঁচিলটার ভেতরে মানে খেলে, মানে খেলাধুলা হয় বাচ্চাদের। আর পাঁচিলটার ওই পাশে যে পাঁচিলটা, ওইখানটায় হলো বয়েজ স্কুল, ছেলেদের স্কুলটা এইখানটায়। আর ওটা ওই স্কুলটার পাশে যে মাঠটা, ওটা বিশাল বড়। ওইখানে বড়রা সবাই মানে বল খেলে, তারপরে ক্যারাটে করে, তারপর ওইখানে আবার জিম আছে। মেয়েকে নিয়ে আসি মাঝে মাঝে জিমে, সবসময় তো আর আসতে পারি না, সময় হয় না, তাই আসি না, খুবই কম আসি। আর এই সাইডটাই হলো পার্ক। হ্যাঁ, এটা পার্ক, এই পার্কের এটা উল্টো পাশ। এই পাশ দিয়ে আগে ছিল গেট, এখন এই পাশে গেট নয়, এখন গেট সামনে। আর কিছুটা দেখানোর চেষ্টা করছি তোমাদেরকে। দেখো পার্কের ভেতরটা, পার্কের ভেতরটা খুবই সুন্দর, ছোট্ট একটা পুকুর আছে, পুকুরের পাশে অনেক গাছ আছে। যখন ফুল ফোটে মানে ঠান্ডার দিনে ভীষণ সুন্দর লাগে, তোমাদেরকে একদিন দেখাবো। তো আমি মেয়ের স্কুলে প্রায় চলে এসেছি, ওই তো স্কুলটা দেখা যাচ্ছে। হেঁটে হেঁটে এসছি।
একদম হাই রোড দিয়ে আমি আসিনি, কারণ বাচ্চা নিয়ে গাড়ি চলাফেরা সব সময় করে তো, ওর জন্য এই পাশটা দিয়ে আমি এসছি, মানে স্কুলের উল্টো পাশ দিয়ে আমি হেঁটে হেঁটে মেয়েকে নিয়ে এসেছি। সকালের হাঁটাটাও হয়ে গেল, আর মেয়েকে দিয়ে দিলাম, মেয়ে চলে গেল ক্লাসে। আর আমি একটু দেখি, কারণ ও যেইটুকু টাইম ক্লাসে না ঢোকে আমি ঠিক সেইটুকু টাইম দাঁড়িয়ে দেখি ও আদৌ ঢুকেছে নাকি না। তো মেয়েকে যখন দেখলাম ও ক্লাসে ঢুকে পড়েছে, তখন আমি বের হয়ে আসলাম। বের হয়ে এসে তারপর আবার হেঁটে হেঁটে চলে আসছি বাড়িতে। তো বাড়িতে এসে আমি ভাতটা বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে ভিডিও আমি করিনি। এটার মধ্যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা যা আছে, টমেটো সব পেস্ট করে নিয়েছি। আর এখন ডিমের ঝোল বানাবো আর একটা নিরামিষ সবজি। দুপুরের লাঞ্চ আমাদের এটাই, আর কিচ্ছু না। আর আজ তোমাদের সঙ্গে বড় করে ভিডিও আমি করতে পারিনি, একদম ছোট্ট ভিডিও করেছি, ঠিক আছে? তোমরা সবাই ভিডিওটা একটু দেখো, আর নেক্সট দিন কিন্তু ভালো ভিডিও আসতে চলেছে, তোমরা কিন্তু কেউ মিস করবে না সেই ভিডিওটা, ঠিক আছে? একদম মজাদার ভিডিও। আর এখানে কাকির গাছের ডাব পেরেছিল, পাতাগুলো রেখেছে, ওই পাতাগুলো আমার জন্যই রেখেছে। ওটাকে আমি কোচবিহার থেকে ঘুরে এসে তারপর আমি ওটা পাতাগুলোর থেকে ওই কাঠিটা আলাদা করব, ঝাড়ুর কাঠি বানাবো। ঝাড়ুটাও নিজেই বানাই আমি। আর এইদিকে মার রুমটাও মা কিছুটা গুছিয়ে ফেলেছে। আর এদিকে দেখো বাইরের প্রকৃতিটা দেখাচ্ছি, কি সুন্দর লাগছে বলো তো। যাই হোক, সকালের কাজ বাজ এইটুকুই, মেয়েকে দিয়ে আসা নিয়ে আসা এইটুকুই। আর এখন দেখাচ্ছি আমাকে, আমি একদম পাগল হয়ে আছি, একদম যাকে বলে খাঁটি পাগল, ঠিক আছে? তোমরা দেখতে থাকো আমার ভিডিওটা, চোখ রাখবে কিন্তু। মাকে পাঠিয়েছি দোকানে, আর এইদিকে বালতিতে জল ভরছে, ওই বালতিটা মানে পাইপটা আরেকটা বালতিতে দিচ্ছি, জলটা ভরে রাখলে অনেক কাজ করা যায় তাই। আর আমাকে তো দেখালাম, এই আয়নাটা না আজকে পরিষ্কার করব চানের সময়, তো ওর জন্য তোমাদেরকে আমার মুখটাও একটু দেখিয়ে দিলাম। আর কিছু জামা কাপড় ভিজিয়েছি, এগুলোও ধুয়ে নেব। তো চলো আমার রান্নাগুলো একটু দেখাই। এই হলো আমার রান্না। গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো তো? এইটুকু টাইমে কেমন আছো সেটা বলো। তো যাই হোক, এখন এই 7টা বাজে সন্ধে। এই তো কিছুক্ষণ আগেই খেয়ে দিয়ে উঠেছি মুড়ি, চা খাইনি যদিও, শুধু মুড়ি খেয়েছি।
মেয়ে টাটা বাই বাই দিয়ে দিচ্ছে। তো আজ বড় ভিডিও করতে পারিনি, আর কাল আমি যাচ্ছি বাপের বাড়িতে, কোচবিহার, দিদি বাড়ি, সবার বাড়িতেই যাচ্ছি। তো আজকে ভিডিওটা বেশি বড় করতে পারিনি, এখনই ভিডিওটা শেষ করে দেবো। সারাদিন তো কিছুই করলাম না। তো নেক্সট ভিডিওতে আবার চলে আসছি আমি। আজকের জন্য এই অবধি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর কাল থেকে মজাদার ভিডিও আসতে চলেছে, কিন্তু চোখ রাখবে সবাই, ঠিক আছে? তো আজকের জন্য টাটা, সবাই সুস্থ থেকো।